Good morning, welcome back to my channel my colourful. সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো যেন ভালোভাবে কাটুক। তো কল্পনাদি চলে এসে রান্না করতে। এখানে হচ্ছে ছোলার ডাল আর একটু ভাজাভুজি হবে, আর হবে ভেটকি মাছ। তো আমি এই ক্লিপসগুলো তুলছি তোর জন্য বলছি তাড়াতাড়ি করো কল্পনাদি, কারণ হচ্ছে আমি কল্পনাদি না গেলে আমি আবার স্নান করতে যেতে পারবো না। আর বাকি কাজগুলো পড়েছিল, পুরো রান্নাঘর অবস্থা যাচ্ছে তাই তবুও রান্নাঘর কিছু না সেরে আমি স্নান করে একদম চলে গেছি মন্দিরে, কারণ আজ মন্দিরে প্রচুর ভিড় হবে আর তিনজনেই গেছি। তো যাই হোক, এখানে হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হচ্ছি, আর রেডি হতে হতে এই শাড়িটা পরেছি। তো এই শাড়িটা আমার নতুন না, এটা আমার মায়ের শাড়ি। আর মা চলে যাওয়ার পর আমি এটা খুব আলে গালে গায়ে দিই, এটা অনেক বছর পর আমি দিলাম, মানে পরনে পরলাম। তো আমার খুব একটা বাতিক ছিল যে মায়ের শাড়িগুলো গায়ে দেওয়ার ছোটোবেলায়, এর জন্য মায়ের প্রচুর বকা মারধর খেয়েছি আর মায়ের শাড়ি গন্ধ শোকার। আর চলে যাওয়ার পর এটা আমি প্রায় করি, মায়ের শাড়িগুলো নিয়ে গন্ধ শুকি। এটা আমার এই শাড়িটা আমি <clears throat> প্রথমে নিয়ে আগে গন্ধটা শুকেছি। <clears throat> গন্ধটা শুকলেই মনে হয় কি আমার মা আমাকে জড়িয়ে ধরেছে। প্রচুর মাকে মিস করি এই আচার অনুষ্ঠানে দিনগুলো বেশি মনে পড়ে। তো পয়লা বৈশাখের দিনগুলো মনে পড়তো, আমি যেতাম। তো মা বাবা একটা জিনিস আলাদা, যাদের মা বাবা নেই তারা এই দুঃখটা খুব মিস করবে সারাটা জীবন ধরে। যারা আছে তারা হয়তো এই মিস করবে না, কিন্তু যাদের নেই খুব মিস করবে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, I hope ভালো লাগবে। আজকে পয়লা বৈশাখটা সকলের যেন ভালোভাবে কাটুক। আর এই ছোটো মেয়ে আর আমি চেপে চেপে গেছি, কারণ গাড়িতে শাড়ি পরে তিনজনে একদম হয় না।
তোমরা দেখতে পাচ্ছ?
তোর বাবা বাইক নিয়ে আগে গেছে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো মন্দিরের দিকে যাচ্ছি আর দেখি যে প্রচণ্ড ভিড়, আজকে তো ভিড় হবেই। তো এই দোকানে আমরা জুতো খুলে হাত ধুয়ে প্রসাদের ডালি নিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। আর ঢুকেই দেখি এক গাদা পুলিশ। তো আমি পুলিশ দেখলে ভীষণ ভয় লাগে। তো এরকম অনুষ্ঠানে আরও পুলিশ গার্ড থাকে। তো যাই হোক, এত ভিড়ের মধ্যে যে মাকে দর্শন করতে পারবো সেটাও আমি জানি না। আমাদের এই সর্বমঙ্গলা মন্দিরে মায়ের নাভি পড়েছিল, আর তোমাদেরকেও একটু হয়তো দর্শন করালাম। তো যতটা পেরেছি আমি ক্যামেরাটা ভেতর দিকে নিয়ে গেছি। ফার্স্ট গেট তো ভীষণ ভিড় ছিল, আর সেকেন্ড গেট একটু হালকা ছিল বলে আমি ক্যামেরাটা নিয়ে যেতে পেরেছি। তো যাই হোক, মায়ের কাছে মন্দির মানে ডালি নিয়ে যাচ্ছে আর পুজো দিয়ে বার করে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমি চাতাল দিয়ে উঠছি, এই সিঁড়ি দিয়ে যে উঠছি, যে সামনে যে চাতালটা, সেখানে বিয়ের অনুষ্ঠান, হোম যজ্ঞ, অন্নপ্রাশন সেখানে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর মায়ের কাছে এই জানায় যে এত দুঃখ কষ্টের মধ্যে দিয়েও যেন ভালো থাকতে পারি। দেখো সুখ যেমন আছে, আনন্দ যেমন আছে, দুঃখও তেমন আছে, তাই সেটাকেও বহন করতে হয় আমাদের কখনো কখনো। সবসময় যে আমাদের আনন্দটাকেই যে উপভোগ করবো এমন নয়, দুঃখ কষ্টটাকে উপভোগ করতে হয়, তবে আমরা আনন্দের উপভোগটাকে কদর করতে পারি। তো যাই হোক, এই যে এই সময়, এই দুঃখের সময়টাকে পেরিয়ে যে আনন্দটাকে উপভোগ করব, এটাই আশা করি। আর এটাই যেন প্রার্থনা করি যেন মাঝে মাঝে কখনো যেন আনন্দটাকে কপালে যেন জোটে। সবাই যেন ভালো থাকে। নতুন বছরের জন্য অনেক শুভেচ্ছা রইল। আর সামনে গেটটা তো প্রচুর ভিড় ছিল, তাও সেখানে গেট দিয়ে যেতে পারলাম। এই হচ্ছে ব্যাপার। আর এখানে এসে দেখি প্রচুর গোপাল, আর গোপালকে দেখলে আমার গোপালের কথা মনে পড়ে যায়। আর আমি যেখানে যাই গোপালকে নিয়ে যাই, কারণ আমি গোপালকে ফেলে কোনো সময় একা যাই না, যতদিন আমি গোপালকে নিয়ে এসেছি। আর এই হচ্ছে ব্যাপার, গোপালকেও দর্শন করিয়েছি, গোপালকে নতুন জামা পরিয়েছিলাম। সবাই যখন, গোপাল তো আমাদেরই মেম্বার, তাই না? এই হচ্ছে ব্যাপার। আমি গোপালকে আমার ছেলের মতন করে দেখি, আমার ভীষণ ভালো লাগে। ধরো আমার জল তেষ্টা পাচ্ছে, মানে আমি যদি জল খাই ওকেও জল খায়, মনে হয় যে ওরও জল তেষ্টা পাচ্ছে। তো চলো, শেষমেশ যে মায়ের দর্শন করতে পারবো সেটা আমি জানতাম না।
Oh, could this be reality? Oh, could this be reality?
Hello guys, good evening. পুজো টুজো দিয়ে আসার পর আমি আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ সারাদিনের অনেক কাজ ছিল। তো কাজ সারতে সারতে আমার 6:45 বেজে গেছে। সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে আমি একটু বসেছি, বসে ভাবলাম না এবার ক্যামেরাটা একটু অন করি। তো ঘুরতে যাওয়ার কথা ছিল একটা বান্ধবীর সঙ্গে, সেটা ক্যান্সেল হয়ে গেল। মেয়ের সঙ্গে সিনেমা যাওয়ার কথা ছিল, ভালো সিনেমা, মানে ভালো সিনেমা সেই টাইমে নেই। সকাল দিকে 10টা 26-এ শয়তান দেখার ইচ্ছা ছিল, কিন্তু সেটা তো সকালে কিছুতেই হয়ে উঠবে না, পুজো টুজো দিয়েছে পয়লা বৈশাখ। তো অন্যদিন দেখি আমার মেয়ের কবে ছুটি ছাটা থাকে, সেদিনকে হয়তো যেতে পারি। তো যাই হোক, সকলকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন পয়লা বৈশাখের জন্য, শুভ নববর্ষের জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনগুলো যেন সকলের ভালো কাটে। তো গোপুসোনাকে সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে আমি এই ঘরে নিয়ে চলে এসেছি। যারা আমরা গৃহকর্মী, যারা আমরা সংসারে কাজকর্ম করি, তারা দেখবে যে এই যে ঘরের কাজ যতক্ষণ না হবে না ততক্ষণ মাথা ঠিক থাকবে না। আর যে কোনো জায়গায় যেতে গেলে না, মানে এই সংসারের কাজের জন্য অনেক জায়গায় যেতে আমাদের দেরি হয়ে যায়, খ্যাচখ্যাচ শুনতে হয়, ঠিক টাইমে যেতে পারি না, কি হয়তো সব মেয়েদের হয়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার যাব রান্নাঘর গোছাতে। প্রচণ্ড খিদে পেয়েছে আমার, আমি একটু কিছু খাবার খেয়ে আমি যাব রান্নাঘর গোছাতে, কারণ কল্পনা দি অনেকক্ষণ সকালবেলায় রান্না করে বাড়ি চলে গেছে। আমি এবার রান্নাঘর, তারপরে তো এসে রান্নাঘর গোছানোর টাইম পাইনি, আদার্স কাজগুলো টাইম পেয়েছি। এবার আমি যাব রান্নাঘর গোছাতে। রান্নাঘরের হালটা কি আছে সেটা তোমাদের এবার দেখাবো। যতক্ষণ না আমি না ঘর দোর গুছিয়ে ফিটফাট রাখতে পারি, আমার একটা বাতিক যে আমার ঘরে কোনো ঝুল থাকবে না, কোনো নোংরা থাকবে না, কি যে কোনো কাঁচা রেগুলার কাঁচা হয়ে যাবে, রাখবো না। তো এটা আমার একটা অভ্যাস ছোটোবেলা থেকে, আজকে বলে না, তার জন্য অনেক বকাবকি খেয়েছি। এখন মাথার উপর দিয়ে উঠিয়ে দিই, এখন আর কোনো কিছু মনে হয় না, জানি আমার কাজ আমাকে করতে হবে, কে কি বললো না বললো আমি অত ইয়ে করি না। তো যাই হোক, জায়গার জিনিস জায়গায় থাকলে না ভীষণ ভালো লাগে, মানে আলমারিটা যেন পরিষ্কার থাকে, দুটো ওয়ার্ডরোব সবসময় যেন একটু গুছিয়ে গাছিয়ে রাখে, তাহলে এগুলো তো টাইমের ব্যাপার আছে, খ্যাচখ্যাচও শুনতে হয়, এগুলো করতে হয়। তো যাই হোক, রান্নাঘরটা কি হাল হয়েছে সেটা একবার দেখি। আর মন্দিরে না আজকে প্রচণ্ড ভিড় ছিল, রোদ্দুরও উঠেছে আর প্রচণ্ড ভিড় ছিল। তো বাড়িতে বসে কি করব কি করব, এমনি কাজের মধ্যে ছিলাম, তারপরে এই ঘুরতে যাওয়া হয়নি, মনটা একটু খারাপ হলো, আর কি করব। আর দোকানের দিকে যাই, প্রতি বছর দোকানের দিকে যাই, আজকে আর ভালো লাগলো না, থাকবে, প্রতি বছর তো দোকানের দিকে যাই, মিষ্টি মিষ্টি খাওয়ানো হয়। তো যাই হোক, বাড়িতে বসে আমি আমার ছোটো মেয়ে দিব্যি একটু কাটিয়ে দিলাম। তারপরে অন্যদিন সময় পেলে আবার যাবো, যেহেতু ছোটো মেয়েটা মাধ্যমিক তো, মানে 10 মাধ্যমিক দেবে, ওর চাপের জন্য না আমি আর মানে ও আর আমি যেখানে যেতাম, ও আর আমি যেতাম, টাইমের জন্য এখন আর যেতে পারি না। মানে ওর এত পেশা, সকাল থেকে পড়া, সকাল থেকে পড়া দুটো থাকে, বিকাল দিকে পড়া থাকে, কখন যাবো আর আমি একা একা আর ভালো লাগে না কোথাও বেরোতে, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাঘরের হালটা একবার তোমাদের দেখাই। হ্যাঁ, রান্নাঘরের হালটা দেখলে না আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। রান্নাঘরের হালটা তোমাদের দেখিয়ে আসি, তারপর ভিডিওটা এন্ড করবো। আর তোমাদের পয়লা বৈশাখটা কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবে। আমার ভিডিওতে তোমরা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আর পেজে যদি নতুন হয়ে থাকো প্লিজ পেজটিকে ফলো করে ফলো করে পাশে থেকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা টুং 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 করে বাজিয়ে দিও। তো চলো রান্নাঘরটা একটু দেখিয়ে আসি, দেখিয়ে এসে তার রান্নাঘরটা গোছাই।
ক্লিন হয়ে গেছে, দেখাচ্ছি একবার, চলো। বাসন টাসন সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। চিমনি আঠা হয়েছিল, চিমনি প্রতিদিন রান্না করার পর চিমনিটা আমাকে পরিষ্কার করতে হয়, আঠা হয়ে থাকে। তো যাই হোক, আজকে ওর বাবা মটন বিরিয়ানি নিয়ে এসেছে। আমার চিকেন বিরিয়ানি খুব একটা খেতে ভালো লাগে না, খেলে পরে ওই আলে কালে খাই মানে মটন বিরিয়ানিটা। তো যাই হোক, ওর বাবার জন্য আমি বলে মানে আনতে মানা করেছিলাম, কেন বাবা খেতে চায় না। আর আতপ চালে ভাত বসাবো একটু গোপালের জন্য, রাতে খেতে দেবো। আর যা বিরিয়ানি নিয়ে এসে তাতে তিনজনের হয়ে যাবে। আর আজকে ক প্যাকেট মিষ্টি নিয়ে এসছে সেটা তোমাদের কাছে দেখায়। আর বিরিয়ানির মানে গন্ধ পেয়ে আমার মেয়ে অলরেডি খেতে বসে পড়েছে। আর ক প্যাকেট মিষ্টি নিয়ে এসে সেটা তোমাদের কাছে দেখায়, চলো। এই যে 4 প্যাকেট নিয়ে এসছে। তো আমরা ছোটোবেলা আগে না গুনতাম যে ক প্যাকেট মিষ্টি হলো, থালার মধ্যে ভরে মানে গুছিয়ে রাখতাম। তো এক প্যাকেট কালকে কল্পনা দিকে দেবো, রান্না দিদিকে, এক প্যাকেট বড় মেয়েটাকে দেবো, আর 2 প্যাকেট ঘরে থাকবে। আর এই হচ্ছে ব্যাপার। আর ওই যে দেখতে পাচ্ছ 4টে ফিনাইল নিয়ে এসছে, পয়লা বৈশাখের দিন ফিনাইল খাওয়ার জন্য নিয়ে এসছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching. শুভ নববর্ষ, সকলে ভালো থেকো। টাটা, মানে টাটা করে দিতে। Tata, good night. সামনে আমাদের গোপালের উৎসব, কি মজা হচ্ছে, গোপালের প্রাণ প্রতিষ্ঠান দেবো। চলো টাটা।